জানিস সুখেন, এই জঙ্গলের শেষের দিকে নাকি একটা বাঘের গুহা আছে, আর নাকি বাঘও দেখতে পাওয়া যায়।
উমা, তাই নাকি? তাহলে তো বাঘও থাকবে। হ্যাঁ, যদিও আমি লোকের মুখে শুনেছি, নিজের চোখে তো দেখিনি। আজ যদি দেখতে পেতাম কপালটাই খুলে যেত।
কি বলছিস ভাই, বাঘ দেখলে কপাল খুলবে? ও মা, এমন ভাবনা এলো কি করে? তোর সাহস তো কম নয়।
আরে ভয় তো পাবই, কিন্তু একটা বাঘের গুহা আর সেখানে বাঘ, আহা! আর সামনে থেকে দেখবো, বুঝলি, জীবনটা সার্থক হয়ে যাবে।
ও মা, ও ভাই, তুই ঠিক আছিস তো? মাথা খারাপ হয়নি তো?
আরে একটা নতুন অভিজ্ঞতা। চল না ভাই, এতদূর যখন এসেছি গুহাটা দেখে আসি।
না না সুখেন ভাই, আমার একটা ছোট্ট জীবন এইভাবে বাঘের পেটে দিতে চাই না রে। আমি বাড়ি যাব ভাই, তুই যা বাঘের পেটে। আমার কপাল পোড়া, কি করতে মরতে তোকে যে গুহার কথাটা বলতে গেলাম কে জানে।
আরে তুই না একটা জেন্টলম্যান, এইভাবে ভয় পেয়ে গুটিয়ে পালিয়ে যাওয়াটা কি তোকে শোভা পায়?
হায় ভগবান, আমি আজ কার মুখ দেখে উঠেছি গো? এই পাগলটার পাল্লায় পড়ে আমি বোধহয় গেলাম।
চল ভাই চল, প্লিজ, তাড়াতাড়ি যাব আর দেখেই চলে আসবো।
আমি বুঝতে পারছি তোর জন্য আমার আর একমাত্র বউয়ের আর মুখ দেখা হবে না গো। আমার কি হবে গো? ও বউ, আমি বাঘের পেটে মরতে যাচ্ছি গো।
আরে দূর, এভাবে পাগলের মতো বক বক করে সময় নষ্ট না করে চলো, যাব আর আসবো।
শেষবার একটু ভেবে দেখলে হতো না? ওকে চলো
রুবেল, তোমার কথা একদম সত্যি। ওই দেখো কি সুন্দর গুহা, চলো একটু সামনে যাই।
চলো, যখন এসেই পড়েছি তখন আর ভেবে কাজ নেই, দেখেই আসি।
উরি বাবা, ওই দেখো বাঘও আছে গুহায় বসে।
আহা, কি মিষ্টি দেখতে!
কি বলে দেখো, বাঘ আবার মিষ্টি দেখতে নাকি?
যদি বাঘের কাছে যেতে পারতাম।
শোন ভাই, গুহা দেখা হয়েছে আর সাথে বাঘও। এবার চল ভাই বাড়ি যাই,
আরে এমন বলো না, আর একটু সময় থাকি।
সন্ধে হয়ে যাচ্ছে, এরপর বাড়ি ফিরতে পারবো না, তারপর এই গুহাতেই রাত কাটাতে হবে।
ওহো রুবেল ভাই, কি দুর্দান্ত বলেছ। তাহলে আজ রাতটা বাঘের গুহায় বাঘের সাথেই কাটাবো।
ব্যাস হলো তো, নাও এবার বাঘটা আর আমাদের যেতেই দিচ্ছে না।
আর ভেবে কাজ নেই, চলো কোন রকমের রাতটা কাটাই, সূর্য উঠলেই পালিয়ে যাব।
হ্যাঁ সেটাই ভালো, কিন্তু বাঘটা তো আমাদের খাচ্ছে না, উপরন্তু গুহার মুখে বসে আছে, দেখে মনে হচ্ছে যেন আমাদের পাহারা দিচ্ছে।
দেখলে তো, বলেছিলাম বাঘটা আমাদের সাথে বন্ধুত্ব করতে চায়।
যাক, যা হয় হোক, দেখাই যাক কি হয়। চলো পালাই, বাঘ রাস্তা আটকে দাঁড়িয়ে।
আহা, দেখো দেখো, বাঘটা আমাদের যেতে দিতে চাইছে না, কত ভালোবাসছে, আর তুমি পালিয়ে যেতে চাইছো।
সেটাই তো দেখছি।
যাই, একটু সামনে যাই। গুড মর্নিং বাঘ বন্ধু।
আরে সুখেন, তুই পাগল নাকি? ও তোর কথা শুনবে নাকি? আর কাছে যাস না, এদেরকে বিশ্বাস করা যায় না, হঠাৎ লাফিয়ে এলে আর উপায় নেই।
কিন্তু বাঘ এত শান্তভাবে বসে, সামনে খাবার পেয়েও শিকার করছে না, অসুস্থ নয় তো?
আরে ভাই ছাড় না, ডাক্তারি করে কাজ নেই, চল ভাই পালিয়ে যাই।
না না, এভাবে একটা অসুস্থ বাঘকে ফেলে চলে যাব?
এত দয়ালু হয়ে কাজ নেই। সুখেন পালা পালা, বাঘ জেগে গেছে, আর রেহাই নেই। সেই কখন থেকে পালিয়ে যেতে বলছিলাম।
রুবেল ঠিক বলেছিস, সাবধানে পালা পালা।
হ্যাঁ, পালা পালা।
হ্যাঁ ভাই, অনেক হয়েছে, আর দেরি নয়, সোজা বাড়ি।